বিশাল বীজ করা হয়েছে ফোর লেনের রাস্তা করা হচ্ছে শত শত একর জমি ওই এলাকার মধ্য এলাকা থেকে ভারতকে দেওয়া হয়েছে ব্যবসার জন্য আপনি জানেন আপনি জানেন আমাদের বাংলাদেশের উপর থেকে কতগুলি করিডোর দেওয়া হয়েছে আপনি কি জানেন এখন ভারতে ট্রেন লাইনে কি ব্যবস্থা করা হচ্ছে আপনি কি জানেন আজকে প্রত্যেকটা আমাদের নৌ বন্দর থেকে ভারতের মধ্যে যাওয়ার জন্য রাস্তাগুলি প্ল্যান কি করা হচ্ছে আপনি কি জানেন আজকে ভারতের কি পরিমাণের লোক আমাদের দেশে চাকরি করছে আজকে ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য স্লোগান করছি কোককে বর্জন করো কিন্তু ভারতের পণ্য কে বর্জন করবে এই আজকে ভারত আমাদের দেশের সমস্ত রাজনীতি অর্থনীতি আমাদের দেশের স্বাধীনতা এই ভূখণ্ডকে গ্রাস করার চক্রান্ত করতেছে আজকে দেখেছেন আমাদের দেশের প্রাইম সেই দেশের সরকার প্রধান এবং বিরোধী প্রধানদের সাথে যেইভাবে আলঙ্কন করছে মনে হয় যেন তার আপন লোককে তারা খুঁজে পেয়েছে ইসরায়েল যেরকম শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ এই ইসরায়েলকে সাপোর্ট করেছে ভারত স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরায়েলের পথে ভোট দিয়েছে এই ভারত কাজ ইসরায়েল আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাজ ইসরায়েল আমাদের শত্রু ওই মুদীর গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করব ভারতের পণ্য বয়কট অনেক ষড়যন্ত্র যা চিন্তা করতে পারবেন না আজকে শিক্ষার মধ্যে ইসরায়েলের কথা নেই কিন্তু সেখানে হাজারো ভারতের নাট্যকারদের কথা হাজারো হিন্দু মুসিদের কথা হাজার পেঁয়াজ গাঞ্চের কথা সেখানে নিয়ে আসা হয়েছে আপনি কি দেখেছেন আজকে বাংলাদেশ ইতিহাসের মধ্যে স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে বড় সাহায্যকারী হিসাবে ইন্দিরা গান্ধীর ছবিকে শেখ সাহেবের ছবির বড় আকারে ছাপানো হয়েছে আপনি কি ভেবেছেন আমরা স্বাধীনতা সময় স্বাধীনতা দিবস পালন করি আর ওই দিন ভারতও স্বাধীনতা দিবস পালন করে তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে আপনি জানেন আজকে গোটা মিডিয়া এটা সম্পূর্ণ মোদী গোটা মিডিয়া মিডিয়া চালানো হচ্ছে ভারতের মাধ্যমে আজকে বুদ্ধিজীবী নামে ওই সমস্ত কুলাঙ্গাররা ভারতের সৃষ্টি আজকে দেখবে সম্প্রদায়িকের নামে আমাদেরকে গালাগালি করে কিন্তু হাজারো মুসলমানকে হত্যা করছে ভারত একদিনও মিডিয়া কোনো কাবার ইস্তায় কথা বলে না কয়েকদিন আগে ফরিদপুরে আমাদের মুসলমান সন্তানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে কিন্তু সেখানে হিউম্যান রাইটস সেখানে মানবাধিকার কোন সংস্থা বক্তব্য দেয় না দিতে পারে না এর কারণটা কি ভারত আমাদেরকে ব্লক করে ফেলছে কাজী হুরমাতে আকসা যেরকম আমাদের বাংলাদেশ আমাদের হুরমাতে আকসার যারা শত্রু আমাদেরও তারা শত্রু ঠিক বাংলাদেশের যারা শত্রু তারা আমাদের শত্রু তা ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হন যুদ্ধ আরেকটা করতে হবে এই দেশকে রক্ষা করার জন্য আরেকটা যুদ্ধ করতে হবে আরেকটা আন্দোলন করতে হবে আরেকটা সংগ্রাম করতে হবে সেই আন্দোলন করতে গিয়ে যদি আমাদের কাদা রক্ত রাস্তার মধ্যে ঠেলে দিতে হয় আমরা ঠেলে দেবো ইনশাআল্লাহ যদি আমাদের জীবনকে বিসর্জন দিতে হয় আমরা জীবনকে বিসর্জন দিতে ইনশাআল্লাহ যদি চুক্তি করতে হয় তা চুক্তি করবো বাংলাদেশ চুক্ত হবে বিপ্লব হবে সংগ্রাম হবে মুসলমানের সত্যটা পড়াতে বাধ্য হবে হুশিয়ার থাকতে হবে আজকে বাংলাদেশ সরকার ফিলিস্তিনের পক্ষে কথা বলেন ইসরায়েলের বিপক্ষে আমি সরকার অনুরোধ করব আপনি ইসরায়েলের সমস্ত পণ্য সরকারিভাবে বয়কট করুন বন্ধ করে দেন শুধু কি তাই আমি সরকারকে বলবো আপনি সৈন্য প্রেরণ করেন ইসরায়েলের বিপক্ষে যারা সশস্ত্র যুদ্ধ করতে চায় আমাদের বাংলাদেশের সেনাপতিদেরকে সেখানে প্রেরণ করুন আপনি লিস্টটি করুন ইসরায়েলের বিরুদ্ধে কে কে যুদ্ধে অংশগ্রহণ করতে চায় আপনি লিস্টটি করুন আপনার নেতৃত্বে লিস্ট করা হোক ইনশাআল্লাহ এই বাংলাদেশের হাজারো আকসার প্রেমিকরা ইসরায়েলের দুশ্মনরা ইনশাআল্লাহ সেই যুদ্ধের সহসের উপস্থিত হয়ে ওদের বিরুদ্ধে লড়াই করে উত্থাপ করে যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন এই কাজগুলি করুন আপনি শূন্য প্রেরণ করুন আমি বাংলাদেশ সরকারকে বলবো আমার যে সমস্ত বাচ্চারা আমার মারা আমার শিশুরা না খেয়ে সেখানে ধুকে ধুকে উঠছে তাদের জন্য সাহায্যের ব্যবস্থা করুন সরাসরি কিভাবে সেখানে সাহায্য পৌঁছানো যায় সেই ব্যবস্থা করুন আমরা বিশ্বাস করি বাংলাদেশের হাজারো মানুষ আছে তাদের ব্লাড বিক্রি করেও আমাদের এই বাচ্চাদের জন্য সাহায্য করবে ইনশাআল্লাহ তাদের সব কিছু করে ওই ফিলিস্তিনের মা পাশে থাকবে তারা ইনশাআল্লাহ আমরা যেতে পারছি না সাহায্য পৌঁছাতে পারছি না আপনি ব্যবস্থা করুন সরকারি ভাবে ব্যবস্থা করুন আমরা সেখানে সাহায্য পৌঁছাতে চাই সাহায্য করতে চাই শুধু অর্থে সাহায্য হয় অস্ত্রের সাহায্য করতে চাই শুধু অস্ত্রের সাহায্য নয় আমরা রক্ত দিয়েও তাদের সাহায্য করতে চাই আমরা সহসরে উপস্থিত হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করে আমি খ্রিস্টানদের পক্ষে সাহায্য করতে চাই ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করার আগ পর্যন্ত হুরমাতে আকসা হবে না আকসার হুরমা থাকবে না কাজে যে কোনো মূল্যে ফিলিস্তিনকে এক স্বাধীন রাষ্ট্র করতেই হবে ইনশাআল্লাহ যখন যেই সময় ইসলামের দুশ্মন দেশের দুশ্মন এই মাটির সময় টাকা হবে তখন সেই সময় ইনশাল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন জাতীয় আমার সাথে আমার পরিশোধ কবল করে নেন উপস্থিত সবাইকে কবল করে নেন আল্লাহ মসজিদ আকসার হেফাজত করেন আল্লাহ